আরে সাহেব সরেন একটু, আমি এই সোফার নিচে একটু ঝাড়ু দিব।
আরে আমার সরতে হইব কেন? আমি এখানে বসে থাকি, তুমি যাবো দাও।
সরেন না একটু, এনতে ঝাড়ু দেই। সাহেব পাউডার একটু সরান, আমি যে ঝাড়ু দিব।
আরে সরাই দেবো না, তুমি এখানে একটু বসো।
এখানে
আরে বসো, তোমার সাথে আমার কিছু কথা আছে।
আপনি যেগুলা কথা বলেন এগুলা কথা আমার শুনতে মন চায় না, হাত ছাড়েন।
তুমি এমন করো কেন? তুমি দেখতে যে সুন্দর, শোনো, আরে শোনো না,
আরে সাহেব আপনার কথাগুলো আমার ভাল লাগে না।
তুমি যা চাবো আমি তাই দিব তোমার, তুমি বুঝো না কেউ।
আপনি যেটা বলতে চাইতেছেন এটা আমার পক্ষে অসম্ভব। ছাড়েন,
আরে শোনো, তুমি আমার মনের ইচ্ছাটা পূরণ করো, এই বাড়িতে আমি তোমার রাজরানী বানিয়ে রাখবো।
আমার রাজরানী হওয়ার দরকার নাই। সাহেব আপনি যদি আমার সাথে এরকম করেন আমি কিন্তু বড় সাহেব রে বইলা দিমু।
আরে বড় সাহেবরে কই বাবা, বাবা তো বিজনেসের কাজে বিদেশ গেছে, আসতে এক মাস লেট হইব। আমি কিন্তু তোমারে ভালোভাবে রাখতে চাই।
আরে ছাড়েন, আপনারা তো আজ এটা কথা শোনার টাইম আমার নাই, আপনি সরেন, আমি কাজ করবো।
ঠিক আছে, তুমি কাজ করো, আমি সরতে পারবো না। সেরিটা যে কিসের বুঝে না, আমার কি কোনো কিছু কম আছে? যা তোর আমি পটামু যেভাবেই হোক। বাবা বাড়িতে আসতে আরো এক মাস বাকি, এক মাসের ভিতরে তোর আমি পটামু যেমনি হোক।
আরে রুমা, কেমন আছো?
এই তো ভাইয়া ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি যে বাসায় কাজ করতেছো ও বাসায় কাজ করো কেমনে? আমি তো চিন্তা করে পারতাছি না।
কি আর করবো ভাই, আমরা গরিব মানুষ, পেটের দায়ে কাজ করি। কাজ না করলে তো ভাই আমরা খাইতে পারবো না, এর লিগাই কাজ করি এই বাসা।
তা বুঝতে পারলাম, কিন্তু যে বাসায় কাজ করো ওই বাসার দুইটা ছেলে আছে, ছেলেরা তো খুব ভালো না।
হ ভাই, ছেলে দুইটা খুবই খারাপ, কিন্তু কি আর করবো ভাই, হয়তো এই মাসে কাজ করবো, এরপরে আর এই বাসায় কাজ করব না। আমি নতুন একটা বাসা দেখে সেই বাসায় কাজ করবো। এই বাসার ছেলে দুইটা ভালো না।
ও সবই বুঝতে পারলাম। আচ্ছা, যদি এ বাসায় কাজ না করো তাহলে একটা কাজের বুয়া লাগবে। যদি কাজ করার ইচ্ছা থাকে তুমি আমার সাথে যোগাযোগ করো।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি যদি কাজ করি আপনারা জানাবনি।
আচ্ছা তাহলে আমার জানাবে কিন্তু। আচ্ছা আসি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
এই তো সুযোগ, আজকে তোরা পাইছি। অনেক দিন ধরে তোরা কইতেছি, কিন্তু সুযোগ বুঝা তোরা পাচ্ছি না। আজকে পাইছি, আজকে তোরে আমি ভোগ করব।
আরে সাহেব,
কি হয়েছে?
আপনি আপনি আমার জড়াই ধরলেন কেন?
আরে বসো এখানে, বসো
আরে না,
বসো বলছি, কথা আছে তোমার সাথে। এই তোরা জড়া ধরছি তাই কি হয়েছে? হ্যাঁ,
জড়াই ধরবেন কেন আপনি আমারে?
এরকম করতেছিস কেন লিগে?
এরকম করবো না কি করবো? আমি কি আপনার ঘরের বউ যে আপনি আমার সাথে যা ইচ্ছা তাই করবেন?
আরে ঘরের বউ হস নাই তাতে কি হয়েছে? তোরে আমি আমার ঘরের বউ বানামু, তুই খালি আমার কথাটা শোন।
সাহেব, আপনি যদি আর একবার আমার সাথে এই ব্যবহার করেন, আমি আজকে এ বাসা থেকে যাবো, আর এ বাসায় কাজ করবো না। আমি
এই যাস কই?
আপনার বাসায় আমি কাজ করবো না।
এই এই রবিনা, ইস, আজকেও কাজটা করতে পারলাম না রে। যাই হোক, ধরছি তো আজকে, এরপরে যেদিন পাই তোরে আমি দেখিস কি করি আমি।
ভাইয়া কি ব্যাপার, কি নিয়ে চিল্লাচিল্লি করতেছ?
হ্যাঁ,
হ্যাঁ,
মানে আর না কিছু না।
আর একটা কিছু তো হয়েছে, আমার কাছে বলো।
কি কই তোরে, আর কইস না, ওই যে আমাকে যে কাজের মেয়েটা না, কাজের মেয়েটা দিকে আমার কেমন যেন লাগে।
ভাইয়া কি বান বললা, ওর প্রতি তো আমারও লোভ আছে।
কি কস, ওর প্রতি তোর লোভ আছে মানে? তুই এই অল্প বয়সে পাকিয়ে গেছে গা।
ভাইয়া একটা কথা বলবো, শোনো, ওরে আমিও বুক করতে চাই, তুমিও বুক করতে চাও, কিন্তু ও তো আমারও কথা শুনতেছে না, তোমারও কথা শুনতেছে না।
হ্যাঁ বল বল। হ্যাঁ
বাবা বাড়িতে নাই, ওরে যেভাবে হোক আজকে দুইজনে মিললা জোর করে হলে ওর বুক করবো।
যাই, কথাটা তুই কল খারাপ করিস না। তাহলে একটা কাজ করি, চল ও কই গেছে ধরে নিয়ে আসি, চল।
চলো যাই। রবিনা আই শোন, শোন,
ঘুর এদিকে।
তোর সাথে কথা আছে।
কি কথা আছে আমার সাথে?
তোরে অনেকভাবে বুঝাইছি, তুই কোনোভাবে বুঝস নাই। ভাইয়া ওরে নিয়ে চলো, এই চল।
চল।
আরে ভাইয়া, আরে ছাড়েন, আমি যাবো না,
আয় আয়
আরে আয়,
কোথাও যাবো না।
আয় আয়
আরে ভাইয়া ছাড়ো না,
আরে আয়,
আয়
আরে ভাইয়া ছাড়ো
আয় আয়,
আরে আয়,
না, আরে ভাইয়া ছাড়েন না,
আয় আয়, বয় এখানে।
একটা কথা কই না। ওঠ
না।
ওঠ, শোন, এই শোন, তোরে অনেকভাবে বুঝাইছি, তুই কোনো কথা শোনস না।
এই ও আমারও কোনো কথা শোনা নাই রে ভাই।
আরে দাদা ভাই ছাড়েন আমারে।
শোন, তোরে ভালো করে কইছি, তুই যদি আমাদের কথা শুনতি তাহলে তোর আজকে এই পরিস্থিতি হইতো না। ভাইয়া ধরো।
ধর।
না না ভাইয়া।